মুখটা ঢুকে পিছনটা বাড়িয়া যায় একবার রুহু সহ। আমার এখান থেকে তিনটা জিনিস হারাইছি। এক, আমি মনে করি এগুলো আমার সম্পদ না, এগুলো আমার ভালোবাসার জিনিস। যদি ভালোবাসার জিনিস নাই হবে, আমার বাবা বলছিল এই পোল্ট্রি পর্যন্ত খুললে ইচ্ছা লাগবে, আমার যখন হাত কেটে গেছে গা, গরুর দরকার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সম্মুখে একটা দুঃখজনক ব্যাপার নিয়ে দাঁড়াইছি। আসলে হঠাৎ করে আমার একটা বকনা বাচ্চা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারি না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কালকে আমার দুইটা দুর্ঘটনা গেছে। আসলে এই দুর্ঘটনাগুলা কেন যে হয়, আল্লাহ তাআলা হয়তো পরীক্ষার জন্যই এই কাজগুলি করে। আগে আপনাদেরকে বলে নেই, আমার একটা বকনা বাচ্চা এখানে দেখছিলেন, বড় বকনা বাচ্চাটা, এটা বর্তমান বাজার অনুযায়ী আশি থেকে নব্বই হাজার টাকা এর ভিতরে হইতে পারে ইনশাল্লাহ, বর্তমানে যে বাজার বকনা। আর আমি এটা বেচবো না, এক লক্ষ টাকা দিলেও আমি এটা বেচলাম না, হইলে মানে আমি এটা রেখে দিলাম, হইলে আমার গাভী থেকেই এই বকনাটা হয়েছে বাড়ির। আলহামদুলিল্লাহ পার্সেন্টেজে খুবই ভালো। প্রথম বিয়ানে আশাবাদী ছিলাম পনেরো থেকে আঠারো এরকম। যাই হোক, কেন কিভাবে মারা গেছে সে বিষয়টা তুলে ধরবো। আর প্রথমে বলি যে এই দুর্ঘটনা আমার কালকে দিনের বেলা গেছে, সেটা হচ্ছে আমি ঘাসের খেতে, ঘাসের জমিতে পানি দিতেছিলাম। তো ওই সময় হঠাৎ করে বাড়িতে আগুন লাগা শুরু করছে। এই যে দেখেন, এই যে মোটরের যে সুইচ আছে, টেবুলাইজার যেটা বলে, এখানে কিন্তু আগুন লাগছে। মানে আমি যেটা পানি দিতেছি, এন্দা মায়ে ডাকতেছে, বাইক পুরোপুরি শুরু হয়ে গেছে, চিরাচুরি শুরু হয়ে গেছে যে বাইক আগুন লাগছে। পরে তাড়াতাড়ি করে গিয়ে আমি কাট আউট করছি। এখন যদি এটা যদি না দেখতো, তাহলে এখানে যেই আপনার চারদিকে যেই কাগজ, তারপরে আপনার যেই পর্দাগুলি দেওয়া হয়েছে, আমার এই গলিঘরে আগে লাগতে পারতো। এই গলিঘরে আগুন লাগলে তো গরু আছে, অনেক জায়গায় দেখছি অনেক ফার্মে গরুগুলি আগুন লাগিয়া গরু নষ্ট হয়, মারা যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পুনরায় টাকা লাগছে, টাকা দিয়ে এটা ঠিক করতে হয়েছে, জিনিসপত্র লাগছে। তো যাই হোক, এই একটা অ্যাক্সিডেন্ট আমার গেছে, একটা সমস্যা গেছে দিনের বেলা। রাত্রে আমার কি হয়েছে যে এখানে এই যে আমি যে জায়গায় দাঁড়ায় রয়েছি, আসলে আমার কষ্ট লাগে যে বিষয়টা যে আপনাদেরকে কিভাবে বলাই, যে এখানে যে ষাঁড়টা দেখছেন, ষাঁড় বাচ্চা থেকে আলহামদুলিল্লাহ এটা থেকে অনেক বড় ছিল, খুবই কোয়ালিটিপূর্ণ। এটা বেশি ভালো কোয়ালিটি না ষাঁড় বাচ্চাটা, এটা আমার বাড়ির ফার্মের গাভী থেকে আলহামদুলিল্লাহ। তবে এখানে যে বাচ্চাটা ছিল এটা অত্যাধিক ভালো একটি কোয়ালিটিপূর্ণ বাচ্চা ছিল।
আসলে আমার একটা আকাঙ্ক্ষা ছিল এটা বড় হবে, এটা থেকে আরো বাচ্চা হবে, আমার স্বপ্ন। আমার এখান থেকে তিনটা জিনিস হারাইছি। এক, আমার পরিশ্রম। আমি একটা বছর এর পিছে যে কষ্টগুলি করছি এই পরিশ্রম। দুই, আমার যে একটা সম্পদ, এটা যে একটা সম্পদে পরিণত হইতো, এই সম্পদটা আমি হারাইছি। তিন, আমার যে একটা স্বপ্ন ছিল, এই স্বপ্নটা ধূলিসাৎ হয়ে গেছে। আসলে তারপরও আমার এর আগেও আপনারা দেখছেন, এর আগেও আমার ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি আজ পর্যন্ত অনেকদিন যাবতই গরুর ফাংশনে আছি, আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এই গরুর গরুর মধ্যে আইসা। তারপরও পিছপা হয় নাই। আমার গরুর গরুর মধ্যে আইসা আমার মিশিং এ আমার হাত কাটছে গরুর খেয়ার ফলতে গিয়া, আজকে দুই বছর হয়ে গেছে। এ থেকেও আমি আল্লাহর কাছে এই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার অন্তরটা আল্লাহর উপর তাওয়াক্কুল তো আলাল্লাহ, কারণ আল্লাহ যা করে বান্দার ভালোর জন্য করে। তারপর আমি পিছপা হই নাই, হাত চলে গেছে তারপর আমি পিছপা হই নাই। আমার এর আগে এক বাছুর একটা মারা গেছে, এরপরও আমি পিছপা হই নাই। আরো পূর্বে আমার গরু নষ্ট হয়েছে অনেকগুলা, তারপর আমি পিছপা হই নাই। এখনো পর্যন্ত আমি আছি। আজকে আমার এই ঘটনা হয়েছে, একটা বাচ্চা মারা গেছে, আশি নব্বই হাজার টাকা আমার হারাইছে, সম্পদ গেছে, তারপর আমি পিছপা হইতাম না ইনশাল্লাহ। আমি একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে এখনো আছি। আল্লাহ বলেন যে যারা ধৈর্য ধারণ করতে পারবে তাদের সাথেই আমি আছি। আমি এখনো ধৈর্য ধারণ করে আছি। আপনারা সবাই দোয়া করবেন। দেখেন এই চারির মধ্যে আমি এটার মধ্যে একটু দেখাও, এই যে এই যে খ্যার এবং ঘাস একসাথে এরকম ভাবে কিন্তু আমি খাবার দিয়ে থাকি। দানাদারটা আলাদা দেই, দানাদার কিন্তু এখানে দেই না বললেই চলে, এক মুঠ করে দানাদার দিয়ে খালি একটু পানি পানি খাওয়াই। মানে এখন সংকটকালীন সময়, আমার সংকট চলতেছে, টাকা পয়সার অভাব সব দিক দিয়ে, আহ মন মেজাজ ওইভাবে ভালো না, তারপরেও আলহামদুলিল্লাহ চলতাছি, আল্লাহ চালাইতাছে। এই যে দেখেন এই খ্যারগুলো কিন্তু এইভাবে কিন্তু এখানে ছিল, হ্যাঁ, সে সন্ধ্যার সময় কিন্তু এইগুলি খায়া শেষ করে লাই। আমি যদি বুঝতাম যে সে অসুস্থ, তাহলে সে খাওয়া খাওয়া বন্ধ করে দিত। কারণ আমি আমার বাড়ির যেহেতু আমরা খামারে থাকি, আর কেউ থাকে না, খামারে পরিচর্যা যেহেতু আমরাই করি, আমি দেখলাম সবকিছু খাইছে, তার চাল চলন এর সাথে দুইজনে দুইজন দুইজনে কিন্তু গুতাগুতি করে, উড়োউড়ি করে। সন্ধ্যার সময় উড়োউড়ি করছে, আমি সন্ধ্যার সময় লেদা টান দিছি, আবার আহ রাত্রে দশটার সময় লেদাগুলি সুন্দর ভাই টান্দা থুয়ে গেছি যেন নষ্ট না করে, ফ্লোর যেন নষ্ট না করে, তাদের যেন কষ্ট না হয়। আমি এত কষ্ট করে আমি গরুগুলি লালন পালন করে এত মহাব্বত করে ভালোবেসে। তো যাই হোক, দশটার সময় করে গিয়া শুয়ে ঘুমায় রয়েছি। প্রথম আজানের সময়, ফজরের সময়, প্রথম আজানের সময় হঠাৎ করে আব্বায় ডাকতাছে, সকলে প্রথম আজানটা দিতেছে, ডাকতাছে কি গরু ঘুম গাইতাছে।
দুসমুসায় উঠছি, ঘুমের ঘরের মধ্যে দুসমুসায় উঠছি। উঠা ফার্মে এসে আইসা দেখি যে আসলে এটা আমার কেমন লাগতেছে সেটা আমি নিজেও বুঝতে পারতাছি না। যে একটা বছর তাদেরকে লালন পালন করার পর যে একটা জিনিস যখন ভালোবাসা সৃষ্টি হয়ে যায়, সে যখন চলে যায়, এটা বোঝানো যাবে না। আমি মনে করি এগুলো আমার সম্পদ না, এগুলো আমার ভালোবাসার জিনিস। যদি ভালোবাসার জিনিস নাই হবে, আমার বাবা বলছিল এই পোল্ট্রি পর্যন্ত খুললে বেচা লাগবে, আমার যখন হাত কেটে গেছে গা, গরুর দরকার নাই, বাবা আল্লাহ যথেষ্ট দিছে, খালি আমার লগে থাকবে, আর তোর কিচ্ছু করুন লাগতো না, আমার লগে খালি একটু ইশারা দিবে, তুই এমনি চলতারবি, আল্লাহ তোরে চালাইব। তারপরও আমি বাবার হাতে পায়ে ধইরা আল্লাহর কাছে চাইয়া, আল্লাহর কাছে দোয়া কইরা আমার এই ফার্মটারে এখনো পর্যন্ত আমি টিকায় রাখছি। আমার জন্য অবশ্যই দোয়া করবেন। তা যাই হোক, এখানে আইসা দেখি দাঁড় গেলে ভরে রয়েছে। আরে কি হয়েছে কি হয়েছে, আমি কই বের পাচ্ছে নাকি, আয়া দেখি বের আর কিছু না, ফ্যাট ফুলে গেছি। আচ্ছা, ফ্যাট যে ফুলবো তার তো কোনো আমি কোনো লক্ষণ দেখছি না আগে পরে যে তার এই ফুড পয়জন হয়েছে, এরকম কিছু হয়েছে না। লেদা মানে একবারে স্বাভাবিক অবস্থায় শক্ত ছিল না, পাতলাও ছিল। আমি তারা দানাদার খাবার দেই না বললেই চলে, শুধু ঘাস আর খের খায়। এ নিয়ে এ নিয়ে আমি বলতে পারতাম। আমি এবং আমার বাড়ির ছাড়া এখানে এই ফার্মে কেউ কাজও করে না, কেউ খাবারও দেয় না, উল্টা পাল্টা খাবারটা কেরা দিব? এই হচ্ছে একটা ঘটনা। যে আমার মনে হয় বাতাসের সাথে যে একটা ভাইরাস চলে, এটারে কি একটা রোগ বলে সেটা আমার এখন মনে নেই। সেই রোগটা বলে মুখটা ঢুকে পিছনটা বাড়িয়া যায় একবার রুহু সহ। আমার যত রোগ ধারণা এরকমই হয়েছে। আমার বাড়িতে কিন্তু সবসময় প্রথমত যে কাজটা করতে হয়, যে চিকিৎসাগুলি করতে হয়, সেই চিকিৎসাও আমার বাড়িতে থাকে, এবং ডাক্তারি যে চিকিৎসা, সেই চিকিৎসা ঔষধ মানে বোতলটাও সিরাপটাও আমার বাড়িতে থাকে। সেটাই না আমি কিন্তু খাওয়াইছি। এই খাওয়ানোর সাথে সাথেই পাঁচ মিনিটও গেছে না, খাওয়ানোর সাথে সাথে মারা গেছে। মানে এটা মনে হয় যে তিন থেকে চার ঘন্টা কিংবা পাঁচ ঘন্টা সময় এর ভিতরে তার এই কাজটা হয়েছে। যদি ফুড পয়জন হইতো তো একটা গরু কমসে কম বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত ঠিকই থাকে ফুড পয়জন হইলে, তার ধৈর্য ক্ষমতা এরকম থাকে। তাহলে এই রোগটা বোঝা যায় এটা ফুড পয়জন না, এটা যে কোনো একটা সমস্যা হওয়ার কারণে আমার এই ক্ষতিটা হয়েছে আর মারা গেছে। আসলে এটা ক্ষতি ধরি না, কারণ আল্লাহর মাল আল্লাহ নিছে গা। আমার সন্তান আছে, আমার সন্তান নাও থাকতে পারতো, আমি নাও থাকতে পারতাম, আমার বাড়িতে বাপ মা আছে তারাও নাও থাকতে পারতো। আসলে কথায় আছে, কথায় না, আসলে বাস্তব জিনিসটা মুরব্বীরাও বলে যে যখন কোনো মাল জায়গা সম্পদ চলে যায় তখন বাড়ির মধ্যে যারা থাকে মানুষ, তাদের কাছে যে একটা আপনার বালা মুসিবত আসে সেটা দূর হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হোক, রোগবালাই হোক, বড় ধরনের যদি কোনো ক্ষতি আসে মানুষের, সেই ক্ষতিগুলি এই মালের মাধ্যমে চলে যায়। হয়তো এরকম হইতে পারে। আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া প্রার্থী। আমি ওইভাবে আপনাদের সম্মুখে ভিডিও দিতে পারি নাই, খুবই ব্যস্ততার মধ্যে আছি, খুবই পেরাশানিতে আছি। আহ আসলে কি বলবো, আল্লাহ তাআলা যেন আমার এই পেরাশানিগুলি, আমার এই শ্রমগুলি যেন আল্লাহ কবুল করে এবং ধৈর্য ধরার ক্ষমতা যেন আরো বাড়িয়ে দেয়। এই ধৈর্যের উসিলায় যেন আল্লাহ তাআলা আরো বরকত বাড়িয়ে দেয়। কারণ যে এই যে এক লাখ টাকা গেছে গা, ধরেন এক লাখ টাকাই আমার গেছে গা, এক লাখ টাকার বদলে আল্লাহ তাআলা এক কোটি টাকা আমাকে দিতে পারবো, সেই বিশ্বাস আমার আছে। এই জন্য আমি ঘাবড়াইছি না ভাই, কোনোদিন আমি ঘাবড়াই না। আছি, সবাই দোয়া করবেন আমার খামারের জন্য, আল্লাহ যেন কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।